বিজেপি নাকি কালো টাকা ছড়িয়েছে, সব নাকি ফাঁস হয়ে গেছে। ভোটের সময় আইপ্যাকের কটা চোরকে দিয়ে পুলিশের সাহায্যে সন্দেশখালির দ্বীপে থাকা সহজ সরল সাদাসিধা মানুষগুলোকে ঠকিয়ে স্ট্রিং অপারেশন করে মিথ্যা ফেক ভিডিও বাজারে ছেড়েছিল রেখা পাত্রকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য। আপনাদের উপর ভীষণ রাগ। সন্দেশখালিতে সন্দেশ হাব হবে, এ জানে মুখ্যমন্ত্রী। তাহলে জেলিয়াখালিতে কি হবে? জেলে হাব। ওপারে গোসাবা, তাহলে ও গোসাপের হাব হবে।
একেবারে যখন এই কথা বলছেন বিরোধী দলনেতা যে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে স্টিং অপারেশন করানো হয়েছিল, একমাত্র লক্ষ্য ছিল বিজেপিকে সেখানে হারানো, রেখা পাত্রকে সেখানে হারানো, তার জবাবে কুণাল ঘোষ কি বলছেন একবার দেখুন।
sandeshkhali নিয়ে কতখানি মিথ্যাচার বিজেপি করেছে সেটা তো স্টিং অপারেশনে বেরিয়ে গেছে। বলেছে তো ওর নেতা, ওদের নেতা, বিজেপির নেতা। তো বিজেপির নেতা টাকা নিয়ে বললো কেন? সেটা তো ওদের প্রবলেম। তো বাস্তবটা বলে ফেলেছে। এখন এসব টাকা ফাঁকা এইসব কথাগুলো বললে কিছু কেউ বিশ্বাস করবে? পুরো দস্তুর কোনো টাকার কথা হয়নি। টাকা তো দিয়েছিল ওরা যখন মিথ্যাচার করেছিল, যখন মিথ্যাচার করে প্ররোচনা দিয়ে উত্তেজনা ছড়াচ্ছিল সেই সময় টাকা ছড়িয়েছিল, সেগুলো তো বলে দিয়েছেন যিনি স্টিং অপারেশনে কথা বলছেন বিজেপির নেতা, তিনি তো খোলাখুলি বলে দিয়েছেন সবটা।
মুখ্যমন্ত্রীর সভার 24 ঘন্টার মধ্যে সেই সন্দেশখালিতে দাঁড়িয়ে পাল্টা সভা করলেন বিরোধী দলনেতা suvendu adhikari, যে সভা থেকে কার্যত হুঙ্কার ছেড়েছেন তিনি। তিনি বলছেন, ক্ষমতা এলে sandeshkhali নিয়ে কমিশন গঠন করা হবে, মিথ্যা মামলায় মহিলাদের জেল খাটানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেল খাটাবে বিজেপি। কি বলেছেন suvendu adhikari দেখুন।
আমিও ভুলব না, এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালির ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন mamata banerjee, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদসহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব।
আমাকে হারাতে গেছিল কলকাতা থেকে, আমি হারিয়ে পাঠিয়ে দিয়েছি। ওনার নাম হলো কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। এবারে আপনারা করবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
একেবারে বিরোধী দলনেতা suvendu adhikari মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটানোর হুঁশিয়ারি দিচ্ছেন। তার জবাব কুণাল ঘোষ কিভাবে দিলেন দেখুন।
কুঁজোর শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছে হয় ধোপার বাড়ি যাওয়ার। বিজেপির ক্ষমতায় আসার কথাবার্তা শুধুমাত্র গোটা একটা হতাশ বিজেপি, মানসিক অবসাদগ্রস্ত বিজেপি, জনগণ থেকে বিচ্ছিন্ন বিজেপি, বাংলার শত্রুর বিজেপি, প্রত্যেক ভোটে হারাটাকে অভ্যাস করা bjp, আসন কমতে থাকা বিজেপির, এগুলো সব প্রলাপ।
গতকাল sandeshkhali র সভা থেকে সন্দেশখালীবাসীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন এই বলে যে কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, কেউ ডাকলে যাবেন না। আজকে সেই দুষ্টু লোক নিয়ে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন সবচেয়ে বড় দুষ্টু লোক কেউ যদি থেকে থাকে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন দেখুন।
রেখা মাম্পিরা আপনারা সবাই মিলে না লড়লে ওই মাঠটা শাহজাহানের নামেই থাকতো mamata banerjee. আপনি শিবু শাহজাহানের কীর্তি বলেছেন কালকে, ভুলে যান। বিঘার পর বিঘা জমি দখল, জলকর, শৌচালয়ের টাকা লুট, 100 দিনের টাকা লুট, আবাসের বাড়ির টাকা লুট, এত মহিলা অত্যাচারিত, মাঝরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া, ফিশারি ঘেরির নদীর মাছ শাহজাহান শিবুর কাঁটায় ওদের ঠিক করা দামে বিক্রি করতে বাধ্য করা, তপন মন্ডল, দেবদাস মন্ডল, ভুলে যাব আমরা? সব ভুলে যান, ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়া, কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee.
এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন মন্তব্যের প্রেক্ষিতে আজকে এই মন্তব্য করলেন বিরোধী দলনেতা? গতকাল sandeshkhali তে দাঁড়িয়ে ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার।